বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুর দরকার নেই। বেক করার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন নরম তুলতুলে বেকারির মতো এই কেকটা। এতটাই মজাদার এবং সুস্বাদু যে এই স্যান্ডউইচ কেকটা বাচ্চারা খুব পছন্দ করবে। একেবারে ঝামেলাবিহীন যে কেউ বাসায় বানিয়ে নিতে পারবেন এই কেকের রেসিপিটা। প্রথমেই আমি এখানে তিনটা ডিম নিয়েছি রুম টেম্পারেচারে থাকা। আমি একটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি, কুসুম এবং সাদা অংশ সহই কিন্তু। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, চিনির পরিমাণ একটু কম দিয়েছি আমি, মিষ্টিটা একটু কম খাবো তাই। আপনারা একটু বেশি খেতে চাইলে হাফ কাপ পরিমাণ দিয়ে নিতে পারেন। আর যাদের বাসায় বিটার নেই তারা এই বিটারের কাজটা কিন্তু একটা হ্যান্ড উইক্স, কাঁটা চামচ অথবা একটা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন আপনাদের পছন্দ মতো। চিনি দিয়ে বিট করা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ, অল্প একটু ভ্যানিলা এসেন্স আর সামান্য একটু দিয়েছি তেল, খুব বেশি না, দুই চা চামচের মতো হবে। আর সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়েছি শুধুমাত্র সৌন্দর্য বাড়ানোর জন্য। এইটা অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এরপরে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি বিট করে। এরপরে এখানে আমি আটা দিয়েছি হাফ কাপ দিয়ে একবার, আর হাফ কাপের অর্ধেক দিয়েছি একবার, আর এক চা চামচ উঠিয়ে নিয়ে আটা তার সাথে দিয়ে দিলাম ওই এক চা চামচ কর্নফ্লাওয়ার, মানে এক চা চামচ যে উঠিয়ে নিলাম সেটা আবার এক চা চামচ পুরো করে দিয়েছি। তো এই পরিমাণ আটা দিলেই তিনটা ডিমের জন্য হয়ে যাবে। আমি কিন্তু আটা দিয়েই তৈরি করছি, আপনারা ময়দা নিতে পারেন। তো আটা দিয়েও খুব ভালো রেজাল্ট আসে, আমি আটা দিয়েই বানাই বেশিরভাগ সময়ে। তো এরপরে দুইবারে চেলে আমি শুকনো উপকরণটা মিলিয়ে নিয়েছি। খেয়াল করবেন আমি কিন্তু কোনো প্রকার বেকিং সোডা বা বেকিং পাউডার কিচ্ছু দিইনি, অফ ক্যামেরাতেও দিইনি। ভাবতে পারেন যে অফ ক্যামেরাতে দিয়েছি, দিইনি। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। এরপরে আমি একটা কেকের মোল্ডের মধ্যে ঢেলে পানির ভাপে দেখেন কিভাবে বসিয়ে দিলাম। ঠিক এভাবে বড় একটা পাতিল নেবেন, একটা স্ট্যান্ড নিয়ে উপরে বসিয়ে দিবেন। দশ মিনিটের মধ্যেই দেখবেন এটা হয়ে গেছে। তো দশ মিনিট বা বারো মিনিটের মতো লাগবে, তার বেশি লাগবে না। একটু চেক করে দেখে নেবেন, কম বেশি লাগতে পারে। এরপরে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেবেন। এরপরে সুন্দর করে মোল্ড আউট করে নেবেন। একদম পারফেক্টলিভাবে এটা হয়ে যাবে। এত সুন্দর নরম তুলতুলে, বেকারির কেকের থেকে কোনো অংশে কম নয়। কম সময়ে ঝটপট, কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে বানিয়ে নেবেন। দেখবেন এত বেশি পারফেক্ট হয়েছে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে কিছুই তো করলাম না, এত বেশি পারফেক্ট কি করে হয়ে গেল। শুধুমাত্র মেজারমেন্টটা ঠিক রাখবেন, দেখবেন একদম পারফেক্ট কেক আপনারা হবে। এরপরে আমি এগুলো আজকে স্যান্ডউইচ কেক তৈরি করব। তো দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং উপরের যে একটা আবরণ থাকে সেটা আমি কেটে এক সাইড করে রেখে দিয়েছি। আর এইখানে একটু সুগার সিরাপ দিয়ে নিলাম। আমি ক্রিমটা খুবই অল্প দিব, আমার বাচ্চারা খুব বেশি কেক হলে ওরা খেতে চায় না, আর আমারও খুব বেশি গাদা গাদা ক্রিম হলে ভালো লাগে না খেতে। তো আমি আমার পরিমাণ মতো ক্রিম দিয়ে নিয়েছি। আর এইখানে আমি যে পার্টটা নিচের দিকে যাবে সেখানে একটু সুগার সিরাপ দিয়ে একটু ভিজিয়ে নিলাম। এতে করে কেকটা অনেক সফট থাকবে, খেতে গেলে গলায় আটকে যাবে না। তো এরপরে যেই পাশটাতে আমি সুগার সিরাপ দিলাম সেই পাশটা নিচে রেখে আর উপরের পাশটা শুকনো এইভাবে চেপে হালকা চেপে একটু বসিয়ে দিয়েছি। দেখেন আমি কিভাবে কাট করে নিচ্ছি। চার ভাগে ভাগ করে নিয়ে এরপরে আবার প্রত্যেকটা ভাগে থেকে ঠিক এইভাবে কেটে নেব মাঝ বরাবর। তাহলেই খুব সুন্দরভাবে স্যান্ডউইচের মতো দেখতে হয়ে যাবে আর অনেকগুলো পিচও হয়ে যাবে। তো এই তো হয়ে গেছে। দেখেন অল্পতে কত সুন্দর করে আমি এই স্যান্ডউইচ কেকগুলো বানিয়ে নিলাম। বাচ্চারা খুশি, আমি বানিয়েও খুশি, আপনিও এরকম খুশি হতে পারবেন। তাড়াতাড়ি শুরু করে দেন।